Ladies and gentlemen, welcome to new episode of Spotlight on Famous Creator. তো কি চলছে বন্ধুরা, আমরা এই সিরিজে বাংলাদেশের মোস্ট ফেমাস কন্টেন্ট ক্রিয়েটরদের ওপর খোঁজ খবর রাখি। তো আজকে আমরা দেখব বাংলাদেশের most popular funny content creator Liliput ফারহানকে। সে ভাই আমার নিজের জেলা manikganj এ এসেছিল এবং এইখানে এসে সে নাকি 64 রকমের এক্সপিরিয়েন্স নিয়ে গেছে। তো ফারহান ভাই, আমি আপনাকে আবারও দাওয়াত দিলাম, আপনি আমাদের manikganj জেলায় আবারও আসবেন। আপনি নেক্সটে যদি আসেন আমার নিজের হাতের খিচুড়ি রান্না করে আপনাকে খাওয়াবো। তো তোমরা ভাই এই ভিডিওটা দেখো, তোমরা এই ভিডিওটা দেখলে আমার নিজের জেলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।
আজকে আমরা আছি manikganj এবং এখানে 64টা এক্সপিরিয়েন্স আমরা করব।
এইটা আগে বঙ্গবন্ধু চত্বর ছিল, 5 আগস্টের পর এটা স্বাধীনতা চত্বর হয়ে গেছে।
যেহেতু আমরা আছি manikganj, তাই আমাদের সফর সঙ্গী হবে মানিক। manikganj এর আপুমণিদের কথা স্মরণ করে প্রথম আমরা ঘোরাঘুরিটা শুরু করছি manikganj গার্লস স্কুল দিয়ে।
না মিয়া, তুমি প্রথমে মুডটা খারাপ করে দিলা।
গার্লস স্কুল থেকে ডিরেক্ট বয়েজ স্কুলে চলে আসছি। আমি বয়েজ স্কুলের পোলাবাইনদের কাছে জানতে চাই তোমরা খেলো কোথায়? মন দিয়ে খেলার কথা বলতেছি না, মানে এই যে এমনিতেই শারীরিক কসরত, খেলাধুলা কোথায় করো?
এইটা মাঠ না ভাই, একটু পাশে আরেকটা মাঠ আছে।
এই মাঠে। এখন আছি শহীদ মিরাজ তপন স্টেডিয়াম, একটু স্টেডিয়ামের ভেতরে ঢুকে দেখে আসি। manikganj এর সুন্দর কিউট স্টেডিয়ামের ভেতরে আছি, গ্যালারিটাও সুন্দর ঝকঝকে।
2-3 দিন আগেও খেলা দেখলাম এইখানে,
manikganj এ কোনো নামি দামি স্পোর্টসম্যান আছে কিনা কমেন্ট সেকশনে এটা কিন্তু জানাই দিন।
অতটাও ঝকঝকে না ভাই।
ওই যে ওদিকে আছে জেলা প্রশাসকের কার্যালয়, তার ঠিক অপোজিটেই আছে manikganj প্রধান ডাকঘর। যারা manikganj এ থেকেও manikganj এর যে পোস্ট কোড জানেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি 1800, 1800, কোনোদিন ভুলবেন না। manikganj সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছি।
এটা 88 নং প্রাথমিক বিদ্যালয় মেবি, এখানে আমার ভাগনা পড়ে।
তো জাকারিয়া আমাদেরকে একটা ইনফরমেশন দিল, উচ্চবিত্ত মধ্যবিত্ত সবাই এই স্কুলে পড়াশোনা করছে বেশিরভাগ। মানে পেছনের বিল্ডিংটা কি বলতো?
কার্জন হল।
এটা আমাদের manikganj এর কোর্ট।
না, এটা কার্জন হল না, এটা হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত।
ইয়েস,
এই আদালতে কাদেরকে আনা হয় জানিস?
যারা তোমার মতো অপরাধী।
না, আমার মতো অপরাধী না, যারা স্কুল ফাঁকি দিয়ে ছোট বয়সে ইটিস পিটিস করার চিন্তা করে, গার্লস স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে, তাদেরকে এই আদালতে এনে বিচার করা হবে। তাই ছোট বাচ্চারা পড়াশোনায় মনোযোগী হয়, এগুলো করো না। The king of the kings, the royal Devendra কলেজের সামনে এখন আছি এবং দেবেন্দ্র কলেজে আমি দেখতে পাচ্ছি সুন্দর একটা বড় মাঠ আছে খেলার।
আমার কলেজ, আমি এখান থেকে ইন্টারমিডিয়েট পাস করছি।
আচ্ছা, দেবেন্দ্র কলেজের উপরে যে একটা স্টার দেখতে পাচ্ছি, এই স্টারটা কেন? আপনারা কি একটা বিশ্বকাপ টিশ্বকাপ পাইছিলেন নাকি একটু জানান তো।
স্টারের কোনো মানে নাই ভাই।
মেয়েদের স্কুল কলেজের সামনে আসলে আমার একটা জামাই জামাই ভাব চলে আসে। হ্যাঁ, এখন আছি আমি manikganj মহিলা কলেজের সামনে।
না মিয়া, তুমি manikganj এ এসে এগুলা কি শুরু করলা?
manikganj এর সকল মহিলাদেরকে জানাই I love you. আর আমাদের রিক্সাটা এখন যে জায়গাতে যাচ্ছে এটা হচ্ছে manikganj এর মেইন শহর, manikganj স্মৃতিসৌধ, শহীদ মিনার।
না,
এটা একটু ইউনিক শহীদ মিনার, অন্যান্য জায়গার থেকে একটু আলাদা। এই যে বিজয় মেলার মাঠ, হিউজ বড় একটা মাঠ।
হ্যাঁ, এটাই ভাই বয়েজ স্কুলের মাঠ, বিজয় মেলার মাঠ না।
এই মাঠের সাথে কাদের শৈশবের স্মৃতি মিশে আছে?
এখানে বিজয় মেলা হয়, কিন্তু এটা বয়েজ স্কুলের মাঠ।
ওই দেখা যায় স্বাধীনতা চত্বর, মুক্তিযোদ্ধা পৌর শিশু পার্ক। যেহেতু আমি শিশু নই তাই শিশু পার্কে ঢুকছি না। যেতে যেতে দেখা হয়ে গেল manikganj জেলা পরিষদ, খুব উপকার হলো। জমে গেল পান্ডা কি দেখে ভাই, মানিক বাবু যায় manikganj এ তাই।
আমাদের বাস স্ট্যান্ডের রাস্তা,
manikganj সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সকলকে লাল সালাম।
এটা বাস স্ট্যান্ডে
ঘোরাঘুরিতে বাদ যাবে না কোনো জায়গাতে। এখন চলে এসেছি সদর হাসপাতাল।
আমাদের সদর হসপিটাল।
কে কে এই পর্যন্ত সদর হাসপাতালে চিকিৎসা নিতে এসেছেন? গেটে লেখা ছিল প্রবেশ নিষেধ, কিন্তু কারো কথা না শুনে আমি ঢুকে পড়েছি এখন manikganj নার্সিং কলেজে, কারণ নার্সিং কলেজের আপুমনিরা অনেক কিউট হয়। manikganj সদর, manikganj মেডিকেল কলেজের যেসব শিক্ষার্থীরা ব্যাচমেটের সাথে প্রেম করছে।
না ভাই, তুমি manikganj এর আপুদের নিয়ে কি শুরু করলা এগুলা?
থাকবে না, এই সম্পর্ক থাকবে না। তাই আমার সাথে যোগাযোগ করো। ও ডাক্তার, তুমি আমার চিকিৎসা করে দাও ডাক্তার। আপু মনিরা মেডিকেল কলেজের, আপনারা কি পারবেন আমার মানিক বন্ধুর প্রেমের চিকিৎসা করে দিতে?
আবারও
শালা আমার
এই manikganj এ আইসায় আমার মাতাল মাতাল লাগে।
manikganj এর ভাই আবার আইসো, বিয়ে করাই দিব তোমারে।
কি রে, কোথেকে খেলি বলি না তোমারে।
manikganj এর নবীন সিনেমা হল, যেই সিনেমা হলে এখন চলছে, সিনেমার নাম হচ্ছে কিশোর গ্যাং।
হলে ভাই সিনেমা চলে না, হলে ভাই অন্য কিছুই চলে।
এই সিনেমা যদি চালান দাদা, তাহলে কি সিনেমা হল চলবে?
আমি কখনো ঢুকি নাই, কিন্তু আমি শুনছি।
সকাল থেকে manikganj ঘুরে manikganj চিনা শেষ আমার। ওই মেইন রোড থেকে সোজা এসে ওই যে স্বাধীনতা চত্বর, এই যে স্টেডিয়াম, এই যে সব এখানে সব, এই যে ডাকঘর, তারপর ওই দিক গেলে গার্লস স্কুল, জেলা স্কুল, সব চিনে গেছি।
ছোট্ট ভাই manikganj শহরটা একদমই ছোট্ট।
সব যেহেতু চিনেই গেলাম, আমার ভাইকে মানিক ভাইকে manikganj এ বিয়ে দিতে চাই।
বেউথা রোডে যাইতেছ।
এই যে এবার চলে এসেছি পুলিশ সুপারের কার্যালয়ের ঠিক সামনে, আর পুলিশ সুপারের কার্যালয়ের অপোজিটে আছে সার্কিট হাউস manikganj. এলজিডি ভবনের সামনে থামলাম।
এই রোড দিয়েই ভাই আমি বাসার দিকে যাই,
কেন আমি এখানে থামলাম? কারণ আমার আব্বু একজন ঠিকাদার, এবং শুধু আব্বু না, এখন আমিও কিন্তু একজন ফার্স্ট ক্লাস ঠিকাদার।
আমার গ্রামের বাসায়।
যারা বিদেশে চলে যেতে চান আইএলটিএস দিয়ে, এই যে আঞ্চলিক পাসপোর্ট অফিস, এখান থেকে পাসপোর্ট বানাইতে হবে, ঠিক আছে, এখানে চলে আসবেন।
পাসপোর্ট বানাইছি ভাই এইখান থেকে।
শিল্পীদের আতুর ঘর manikganj শিল্পকলা একাডেমির সামনে আছি। manikganj এ বড় বড় শিল্পী তারকা কারা আছেন তাদের নামগুলো একটু কমেন্ট বক্সে কাইন্ডলি দিয়ে যান।
manikganj এ ভাই আর্টিস্ট নাই বললেই চলে।
কিছুদিন আগে টাঙ্গাইলে যে একটা জিনিস লক্ষ্য করেছিলাম, আজকে manikganj এসেও দেখি সেম। এই manikganj টাঙ্গাইল, আপনারা কেন এই যে বাড়ি বানানোর সময়, দেয়াল দেওয়ার সময় রাস্তার এই জমি কেন ছেড়ে বাড়ি করেন না বলেন তো? এই রাস্তার মধ্যে কি অবস্থায়, এই দেখেন এই বাড়িটা, এই দেখেন বাইরে সবকিছু, মানে জমি জমা কারো ছাড়তে হবে না। জাস্ট manikganj এর কালীগঙ্গা নদী, ওয়াও খুব সুন্দর, আরে বাপরে অনেক বড় নদী।
বেউথা, বেউথা নদী না এটা? বেউথার ওইখানে না?
এই যে বেউথা ব্রিজে একটু এসে দাঁড়ালাম, এখান থেকে কালীগঙ্গা নদীটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেউথা ব্রিজ।
ওইদিকে কি লঞ্চ না নৌকা, বড় বড় নৌকাও দেখা যাচ্ছে। নৌকায় উঠতে পারলে মনে হয় ভালো হতো, নৌকায় ওঠার একটু চেষ্টা করব। এই নৌকায় উঠবি মানে? এবার আমরা দুর্গম পথ পাড়ি দিয়ে যাচ্ছি মত্ত মঠ দেখতে।
কোথায় যাইতেছেন এটা?
মত্ত মঠ, এই মত্ত মঠটার ইতিহাস কি?
ও
ইতিহাসে তো জানা লাগবে না, কারণ এটা কোনো পরীক্ষায় আসবে না, কিছুই না, এটা জীবনের কোনো কাজে আসবে না। এটাই শুধু জানেন একজন সন্তান তার পিতার জন্য এটা বানিয়েছিল, that's it, এইটুকু জানলেই হবে। আর ঠিক মত্ত মঠের ঠিক সামনে এখানে আছে মত্ত উচ্চ বিদ্যালয় manikganj. শিববাড়িতে এসেছি আমরা, শিববাড়ি নাট মন্দির।
হ্যাঁ, আমাদের বাসার এইদিকে, এইদিকে সরি এইদিকে।
এটা থানায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেব বলেছে থানার দারোগা, থানার সামনে দিয়ে পালাচ্ছি তাই।
হ্যাঁ, আমাদের দেবেন্দ্র কলেজের পাশেই আমাদের থানা।
এখন আছি manikganj বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের পেছনেই আছে manikganj এর বাজার, কাঁচা বাজার হোক, হাট বাজার হোক, যাই হোক। আর এই যে এখানে আছে, এটা নিউ মার্কেট আর কি, manikganj নিউ মার্কেট, অদম্য ৭১।
হ্যাঁ, মাঝে মাঝে আমরা ভাই এইখান থেকে বাজার করি, মাছ টাছ, বিশেষ করে মাছ মাংস এখান থেকে কিনে নিয়ে যাই।
মানিককে সাথে নিয়ে চলে আসলাম manikganj জেলা কারাগারে। ঠিক আছে বন্ধু, ভালো থেকো। আউটিংটা কেমন ছিল?
আজকে যে কাজ করতেছে ও, তোরে যে কোনো সময় ধরে নিয়ে এখানে ঢুকা ফেলবে।
এবার আমরা দুই বন্ধু উঠে পড়েছি সিএনজিতে।
ঢুকানো উচিত।
manikganj এর আরেকটা নদী ইছামতি নদী, আর এটা হচ্ছে তরা ব্রিজ। এখানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আকিজ কোম্পানি লিমিটেড।
ও তোরা বিচ।
শিবালয় উপজেলা manikganj এ ঢুকে গিয়েছি এবং শিবালয়ে তেওতা জমিদার বাড়ি নামক একটা জায়গা আছে, সেই দিকেই যাচ্ছি। ঘুরে এলাম শিবালয় থানা 2025। এখন আমি আছি আরিচা ঘাটে, আর পেছনে যে নদীটা দেখা যাচ্ছে, বড় যে নদীটা, বিশাল নদী, এটা হচ্ছে পদ্মা নদী।
manikganj এ থেকে ভাই এখনো তেতো গেলাম না। তুমি
এবং এই সাইডে যে জাহাজের মতো শেপ যে জিনিসগুলো, এটার নাম হচ্ছে ফেরি।
তেতো জমিদার বাড়ি যাইতেছো।
আপনারা কি ফেরিতে কখনো উঠছেন?
এটা কোথায়?
ফেরিতে কি হয় জানেন? গাড়ি পারাপার হয়, মানুষও পারাপার হয়।
পাটুরিয়া ফেরিঘাট নাকি?
জানার কথা, অনেকে আবার নাও জানতে পারেন, তাই বললাম। শিববাড়ি উপজেলার মধ্যে দিয়ে আঁকাবাঁকা রাস্তা দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি, ভালো লাগতেছে দেখতে। একটু আগে শিববাড়ি প্রাইমারি স্কুল দেখলাম, বালক উচ্চ বিদ্যালয় দেখলাম, তাই তো তেওতায় যাচ্ছি।
একটা জিনিস আমার অবাক লাগে ভাই, ঢাকা জেলার পাশাপাশি জেলা হওয়া সত্ত্বেও manikganj জেলায় তেমন কোনো উন্নতির ছোঁয়া লাগে নাই।
তেওতা, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ। কাজী নজরুল ইসলামের এই লাইনটা হয়তোবা শুনেছেন, হয়তোবা কখনো প্রিয়তমাকে শুনিয়েছেন। আর এই লাইনটা এই জমিদার বাড়িতেই লেখা। এই জমিদার বাড়িটা হচ্ছে তেওতা জমিদার বাড়ি, যেটা শিবালয়ে অবস্থিত। চলেন একটু ঘুরে দেখি।
ও অসময়ের
Hey everyone, I just want to mention an issue I had. I'm from a country where electronic payments.
সব জায়গায় নৌকার অবস্থা এমন। সেই আমলের ডুপ্লেক্স বাড়ি, মানুষ খেতে পারতো না, জামা প্যান্ট পরতে পারতো না, আর এই জমিদাররা এর মধ্যে জমিদারি করতো। মানে এই জন্যই বলে যে জমিদার। এই জায়গায় জমিদারেরা সারাদিন ঘুমাতো, আর এই যে মানুষদের এখানে জেলখানায় পুরে রাখতো। ভেরি ব্যাড জমিদার, ভেরি ব্যাড। এটা হচ্ছে কালীগঙ্গা ব্রিজ, আবার এই যে কালীগঙ্গা নদী।
কোথায় এটা?
আমরা ঘিওরের মধ্যে আছি এখন, manikganj এর ঘিওর উপজেলার বটতলায় আছি এখন।
নয়াকান্দি? হ, ঘিওর কখনো যাওয়া হয় নাই।
আমরা এখন দেখতে পাচ্ছি তেজশ্রী গণহত্যা ৭১ শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ। আমরা দৌলতপুর উপজেলার মধ্যে ঢুকে গেছি। এই যে এই টিনের ব্রিজটা পার হলাম কিছুক্ষণ আগে, তারপর আমাদের নামাজের সময় হয়ে গেছিল, আমরা নামাজটা পড়েছি এই মসজিদটাতে। ছোট্ট একটা মসজিদ, খুব সুন্দর মাশাআল্লাহ। মসজিদের পেছনেই এদিকে আর একটা ব্রিজ মতো আছে, এদিক থেকে ওই সাইডে মানুষ যায়। আচ্ছা, এই এলাকার কেউ কি ভিডিও দেখেন বা এখন এই ভিডিওটা দেখতেছেন কিনা জানান। দৌলতপুরে এসে দেখলাম এখানে খুব ঘোড়ার গাড়ির রেওয়াজ আছে। আমি কি একটু উঠতে চাইবো?
ও দৌলতপুর যাওয়া দরকার।
সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, যেতে যেতে একটা সুন্দর কথাও বলি। এই দৌলতপুর উপজেলায় জন্মগ্রহণ করেছিলেন অমর্ত্য সেন এবং মুনির চৌধুরী। দৌলতপুর উপজেলাতেই আছি, আর আমার পেছনে দেখা যাচ্ছে দৌলতপুর উপজেলার ফায়ার সার্ভিস, দৌলতপুর বাজার, manikganj. লাঞ্চ শেষ করে আমরা এখন সাটুরিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেখানে বালিয়াটি জমিদার বাড়ি, খুবই বিখ্যাত জমিদার বাড়ি, সেটা দেখতে এখন আমরা যাচ্ছি।
আমাদের সিঙ্গার আসবে না ভাই, তুমি শিবালয়ে গেলা, সাটুরিয়া গেলা, দৌলতপুরে গেলা, আমাদের সিঙ্গার তো ভাই তোমার আসা উচিত।
আমরা এখন আছি তিল্লি ব্রিজের উপরে। এইটা হচ্ছে ধলেশ্বরী নদী।
ও তিল্লি ব্রিজ,
নদীটার এরিয়া অনেক বড় ছিল দেখা যাচ্ছে, এদিকে চর পড়ে গেছে, ওইটুকু শুধু নদী আছে এখন। কি অবস্থা, হয়তোবা শীতকাল দেখে, গরমকালে আমার যতদূর ধারণা এটা হয়তোবা ভরেই থাকে।
তিল্লি আমার কয়েকটা ক্লোজ বেস্ট ফ্রেন্ড আছে।
সাটুরিয়া যাওয়ার জন্য আমরা গুগল ম্যাপের সহায়তা নিয়েছি এবং গ্রামের দুর্গম রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা এখন কোথায় আছি জানি না, এই হচ্ছে রাস্তার পরিস্থিতি আমাদের। আমরা এখন কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে
খুবই খারাপ ভাই রাস্তার অবস্থা।
অনেক অ্যাডভেঞ্চার পার করে অ্যাট লাস্ট এসে পৌঁছেছি সাটুরিয়া উপজেলা। এখন আমি বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের মাঠে দাঁড়িয়ে আছি। এই যে পেছনে দেখা যাচ্ছে যে পোলাপান ফুটবল খেলতেছে, মাঠটা অনেক বড়। অ্যাট লাস্ট আমরা চলে এসেছি বালিয়াটি জমিদার বাড়ি, এবং বালিয়াটি জমিদার বাড়িতে ঢোকার জন্য আমরা 30 30 60 টাকার দুটো টিকিটও কেটে ফেলেছি।
হ্যাঁ, বালিয়াটি জমিদার বাড়ি গেছিলাম মোটামুটি 10-15 বছর আগে।
ও মাই গড, এখানে দেখা যাচ্ছে কত বড় বড় বিল্ডিং, আলিশান অবস্থা আর কি। সামনের ওই বিল্ডিং থেকে আসলাম, পেছনে দেখে আরো বিল্ডিং। আরে বাপ রে বাপ, এরা কারা ছিল রে ভাই। এদিকে মেইন বিল্ডিং আর এদিকে হচ্ছে সাব বিল্ডিং।
নিজের জেলাকে ভাই ভিডিওতে দেখতে ভালোই লাগতেছে।
এই জমিদার যারাই থাক ভালো মানুষ ছিল না, ভালো মানুষরা কখনো এত বড় বিল্ডিং বানায় না। এদিকে আরো কয়েকটা দেখলাম, এখন আবার দেখি এইদিকে, মানে পানাম সিটি মনে হচ্ছে এসে না। এখানে যেসব পিতামাতারা সন্তান একটু ঘুম থেকে দেরিতে উঠলে জমিদার বলে ডাকেন, দেখেন আর নেক্সট টাইম থেকে বললেন না, লজ্জা করতেছে এখন। জমিদার মানে আসলে জিনিসটা ব্যাপারটা এমন। ভাই রে ভাই, কি লাভ জমিদার হয়ে যদি বাসায় একটা সাবমার্সিবল পাম্প না থাকে, কুয়াতে পানি রেখে খেতে হয়। এই জায়গায় আমরাই জিতে গেলাম। ওইদিকে প্রাসাদ, মানে এইটা না কিন্তু, এই পুকুরের সামনের এটা না, এর পেছনে একটা প্রাসাদ, তার পেছনে আরো প্রাসাদ, সেখান থেকে এটা কিন্তু মেলা ডিস্টেন্স। আর জমিদারদের ব্যবহৃত শৌচাগার বা টয়লেট এখানে। আমি ব্যাপারটা ঠিক মিলাইতে পারলাম না, এত দূর।
এতগুলা টয়লেট নাকি?
ওইদিকে এই বিল্ডিং এর পরে একটা বিল্ডিং, তারপরের বিল্ডিং থেকে জমিদাররা এখানে কিভাবে, মানে প্রসেসটাই তো নতুন না মনে হয়। খাচ্ছি manikganj শহরের স্পেশাল পান্তোয়া, এটার নাম হচ্ছে পলাশের পান্তোয়া। আমাকে একজন রেফার করলো, একটা বড় ভাই, একটু খেয়ে দেখি কেমন।
ও আমিও খাইছি, মজা আছে। আমরা প্রায় এই বাজারে যাই, দুধ চা খাই।
ছানা জিলাপির মতো আর কি। এই পলাশের এই দোকানে ঢোকার থেকে বের হওয়ার পথটা কি, তখন একবার বললাম না, এই এলাকার মানুষরা জমি ছেড়ে বাড়ি করতে চায় না। এই যে আমাদেরকে এখানে এসে হোটেলে থাকতে হচ্ছে, আর যদি তোর এখানে শ্বশুর বাড়ি থাকতো তাহলে কি আমাদের এমন টাকা খরচ করে হোটেলে থাকতে হতো?
আমাদের টাউন এরিয়া।
না তা তো লাগতো না, তাই ভাবছি একটা বিয়ে করেই ফেলি এখানে।
ভাই নেক্সটে আসলে ভাই আমাদের বাসায় তোমাকে নিয়ে আসবো।
হ্যাঁ, রাত্রে একটু ঘুরতে বেরোলাম ফুড ব্লগ, কিন্তু ফুড ব্লগের পাশাপাশি নজরে আসলো নগর ভবন।
নেক্সটে ভাই আবার তোমার দাওয়াত রইলো।
এবার চা খেতে এসেছি, বিখ্যাত সর্বকালের সেরা মামা চা manikganj এর, একটু খেয়ে দেখি।
ও আমাদের নগর ভবন কই এটা?
ভালো। এর সাথে হঠাৎ দেখা হয়ে গেছে আসমানি আপুর, এবং সে আমাদেরকে এই মামা চাটা ট্রিট দিচ্ছে, thank you. আমি এখন খেতে বসেছি রাজ হোটেলের স্পেশাল হালিম, যেটা নাকি এখানকার বিখ্যাত হালিম।
হ্যাঁ আমাদের রাজ হোটেল, বিখ্যাত হালিম না ভাই?
একটু খেয়ে দেখি কেমন লাগে। খুব গরম। জেলা শিক্ষা অফিস manikganj, ভাষা শহীদ রফিক কিন্তু manikganj এরই সন্তান। সব মিষ্টির দোকান এই যে এখানে, Madina grand sweets, Alif grand sweets, আরো আছে কি সুইট হ্যাভেন। এখন আমি দাঁড়িয়ে আছি বেতিলা জমিদারদের প্রশাসনিক কার্যালয়ের সামনে।
সবগুলা এরিয়া আমার বাসার পাশেই।
আমি ভেবেছিলাম এটাই হয়তো জমিদার বাড়ি, কিন্তু এটা জমিদার বাড়ি না, জমিদার বাড়ি একটু ভেতরে, সেখানেও যাব। আপাতত এটা একটু একটু দেখে নিই।
ভাই তুমি সব জায়গায় গেলে আমাদের সিঙ্গার আসলা না
দুই দিন manikganj এ ঘুরে আমি এটাই বুঝলাম, manikganj এর অধিকাংশ মানুষের জমিদারের বংশধর। আমরা এখন আছি বাঁশের সাঁকোর উপরে, এটা হচ্ছে সেই ভিউ। আমি এই সাঁকোটা এখন পার হচ্ছি।
ভাই। 59টা এক্সপিরিয়েন্স নিয়ে ফেললা, আমাদের সিঙ্গার আসলা না।
এই যে দেখা যাচ্ছে নদী, এটা নদী নাকি খাল not sure. এখন 2025 সাল, কিন্তু এখনো এই ধরনের সাঁকো বা ব্রিজ, বাঁশের ব্রিজ বাংলাদেশে এক্সিস্ট করে।
সিঙ্গার যদি জানি না সিঙ্গার আসছিলা কি না, না আসলে ভাই কষ্ট পাবো।
যদিও ওখানে নতুন একটা ব্রিজ এখন হচ্ছে দেখা যাচ্ছে। মানিক, কেমন লাগছে তোমাকে এই সাঁকোতে উঠে?
খুবই ভালো এক্সপিরিয়েন্স, কিন্তু ভয় লাগতেছে, মানে কাঁপতেছে তো জিনিসটা।
এই নড়তেছে ভাই, নিচে দেখা যাচ্ছে পিচ্চি বাচ্চারা মাছ ধরতেছে। দারুন দারুন। আমরা ব্রিজের শেষ মাথায় চলে এসেছি, এদিকে গেলেই নাকি বেতিলা জমিদার বাড়িটা দেখা যাবে, তাই আর কি। দারুণ না? গ্রামীণ রাস্তা মেঠো পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি এখন বেতিলা জমিদার বাড়ি। যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাকে জমিদার বাড়ি বলা হলেও এটার যে মালিক ছিলেন সে কিন্তু অ্যাকচুয়ালি জমিদার ছিলেন না, সে ছিল একটা কলকাতার পাটের ব্যবসায়ী।
হ্যাঁ বেতিলা জমিদার বাড়ি একবার গেছিলাম।
তার এত টাকা পয়সা ছিল, এমন একটা বিল্ডিং বানাইছিল, সো আশেপাশের মানুষজন তাকে জমিদার বলে ডাকতো, আর এইটার নামও হয়ে গেছে বেতিলা জমিদার বাড়ি।
ঘুরতে ঘুরতে এবার চলে আসছি manikganj হরিরামপুর উপজেলা। এই যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে একটা মুক্তিযোদ্ধা ভাস্কর্য, যেটা একদম হরিরামপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত।
ভাই 61টা এক্সপিরিয়েন্স নিচ্ছে আমাদের সিঙ্গার আসে না এখনো।
হরিরামপুর উপজেলা মডেল মসজিদ। ছোটবেলায় বিভিন্ন মুভিতে এই গাড়িগুলো দেখা যেত, আমার খুব পছন্দের ছিল এই গাড়িগুলো। এখনো যদি পাওয়া যায় আমি চেষ্টা করবো এই গাড়ি কখনো কেনার টাকা পয়সা হলে।
সিঙ্গার না আসলে ভাই কষ্ট পাবো।
সরকারি বিচারপতি নুরুল ইসলাম কলেজের মাঠ প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। আজকে শনিবার হওয়ার কারণে সবকিছু বন্ধ আছে মনে হয়। তো এই স্কুল বা এই কলেজের সকলকে চুম্মা। এবার আমরা চলে এসেছি সিংগাইর উপজেলায়। এই যে দেখা যাচ্ছে এখানে ভূমি অফিস আছে, এটা উপজেলা পরিষদ কমপ্লেক্স, সবকিছু এখানে আর কি প্রশাসনিক কার্যালয় বলা যায়।
ইয়েস, ফাইনালি আমার উপজেলা।
এদিকে মধু উজালা কোল্ড স্টোরেজ লিমিটেড, আর এখানে আছে মধুর আড্ডা। মধু ব্যক্তিটা কে বা পরিচয় কি আমি সম্পূর্ণটা জানি না।
এটা এটা মমতাজের বাবা।
যাই হোক, আপনারা কেউ জানলে আমাকে কমেন্ট সেকশনে একটু অবগত করিয়েন। বুকটা ফাইটটা যায় ওরে বুকটা ফাইটটা যায় বা খায়রুন লো, এই গানটা মনে হয় শুনছেন আপনি, নাও শুনতে পারেন, সিনিয়র পার্সনরা শুনে থাকে।
ইয়েস, আমাদের মমতাজের এলাকা।
এই গানটা হচ্ছে মমতাজের, বিখ্যাত সঙ্গীত শিল্পী, কিন্তু পরবর্তীতে এমপি হয়ে নিজের জনপ্রিয়তা খুব হারিয়েছিলেন। তো তার গ্রামে আমি আছি এখন, হাঁটতেছি সেখানেই।
হ্যাঁ
আর ওই যে সামনে যে মধুর ওইটা দেখলাম, ওটা হচ্ছে ওনারই। এই যে পেছনে যে রাজপ্রাসাদের মতো বাড়িটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মমতাজের বাড়ি, শিল্পী। আমার আব্বুর ফেভারিট সিঙ্গার হচ্ছেন মমতাজ। আমি ছোটবেলায় আব্বু অনেক বেশি মমতাজের গান শুনতো আর কি। ভাষা শহীদ রফিক স্মৃতি জাদুঘরও এই সিংগাইর উপজেলায় অবস্থিত। তো এই ছিল manikganj ঘোরাঘুরির ব্লগ। ব্লগটা সবার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন।
ভাই ভাল লাগছে। নেক্সট আবারও আমাদের manikganj জেলায় আসবা, তোমার দাওয়াত রইলো।
আর নেক্সট আমরা কোন জেলায় যাইতে পারি সেটাও জানাবেন। পাশাপাশি ওই জেলায় 64টা ঘোরাঘুরি আমরা কোথায় কোথায় করতে পারি সেটাও কমেন্ট সেকশনে আমাদেরকে অবগত করবেন। টাটা।
ওকে, টাটা। তো ভাই জন্মের পর থেকে manikganj জেলায় আছি, কখনো নিজের জেলাকে স্পেশাল ফিল হয় নাই। তো আজকে অন্যের ভিডিওতে নিজের জেলাকে দেখে একটা অন্যরকম অনুভূতি হইলো। Thank you Farhan ভাই আমার জেলায় আসার জন্য।